Happy birthday to you.
শুভ জন্মদিন জাহিদ।
শুভ জন্মদিন motion artist.
Happy landing day ভাবি।
Happy birthday আম্মু।
Happy birthday. Happy birthday.
আমরা সবাই চাই আমাদের পছন্দের মানুষগুলোর জন্মদিনে ইউনিক কিছু gift দিতে, যাতে করে দিনটিকে আরও বিশেষভাবে স্মরণীয় করে রাখা যায়। কিন্তু আমাদের চারপাশে flower, chocolate, perfume, teddy bear ছাড়া আর তেমন কিছুই পাওয়া যায় না। কেমন হতো যদি এমন একটি gift box পাওয়া যায় যে বক্সটিতে থাকবে নানান রকমের সারপ্রাইজিং অপশন। যেমন প্রথমত আপনি বক্সের বাইরের অংশে যে কোনো নাম লিখে নিতে পারবেন। তারপর বক্সের মধ্যে থাকা চাবি ঘুরালে বেজে উঠবে বার্থডে সহ বিভিন্ন রকমের মিউজিক। শুধু তাই নয়, ভিতরে থাকা চাবির রিংয়ে একটি কিউআর কোড থাকবে, যা স্ক্যানের মাধ্যমে আপনি চাইলে আপনার নিজের ও বন্ধু স্বজনদের মাধ্যমে যে কোনো ভিডিও তৈরি করে প্রিয়জনকে সারপ্রাইজ করতে পারবেন।
ভাবি আসসালামু আলাইকুম, আপনাকে জানাই প্রথম বিবাহ বার্ষিকীর শুভেচ্ছা।
আমাদের কাছে রয়েছে ঠিক এমনই একটি মিউজিক box, যার নান্দনিক ডিজাইন ও ফিচার্স ইমপ্রেস করবে যে কাউকেই। আমাদের যে কোনো box অর্ডার করলেই বক্সের সাথে পাবেন একটি প্রিমিয়াম কোয়ালিটি শপিং ব্যাগ সহ একটি পেপার box কভার এবং মেহগনি কাঠের চাবির রিং, যার কিউআর কোডে আপনি যে কোনো ভিডিও, অডিও, ছবি ব্যবহার করতে পারবেন। তাহলে আর দেরি কেন? এই আধুনিক যুগেও কি আপনি কাউকে সাধারণ gift করবেন, নাকি বিশেষ দিনটিকে বিশেষ উপহারের মাধ্যমে আরও স্মরণীয় করে তুলবেন? প্রিয়জন আপনার, সিদ্ধান্তটিও আপনার। অর্ডার করতে অথবা পণ্যের ছবি ও মিউজিক শুনতে এখনই ভিজিট করুন rivanbd.com এ।